বাংলাদেশ পাকিস্তানের 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20 দেখতে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এসেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। গতকাল খেলার শুরুর আগেই তিনি মিরপুরে হাজির হন। ম্যাচ শেষ করে দ্রুতই বের হয়ে যান মির্জা ফখরুল। তার আগে খেলা দেখার ফাঁকে তিনি কথা বলেছেন ব্রডকাস্টার চ্যানেল টি স্পোর্টসের সঙ্গে। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে সাকিব আল হাসান আরেকবার জাতীয় দলের হয়ে খেলতে পারবেন কিনা। এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, সাকিবের ফর্মের উপর নির্ভর করবে সেটা, সে ক্রিকেটে থাকবে কিনা সেটা তার উপর নির্ভর করবে। আমি কখনো খেলাধুলার মধ্যে রাজনীতি আনতে চাই না এবং বিশ্বাসও করি না। সুতরাং যে যোগ্য সে অবশ্যই আসবে। পরে মির্জা ফখরুলের কাছে জানতে চাওয়া হয় প্রিয় ক্রিকেটারকে টিভি স্ক্রিনে যাদের দেখে থাকেন তাদের মধ্যে। জবাবে তিনি বলেন, আমার প্রিয় খেলোয়াড় মুশফিকুর রহিম। এদিন অবশ্য খেলা দেখতে মাঠে হাজির হয়েছিলেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিমও। সঙ্গে ছিল তার পুত্র সন্তান মায়ান। এমন দিনে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দিয়েছে 7 উইকেটের ব্যবধানে।